নমস্কার বন্ধুরা, Monisha রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম আবারও একটা নতুন রেসিপি। আর এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট কিংবা নাস্তা সন্ধ্যের সময়। তো যাই হোক, প্রথমে এই ভিডিওটি দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই কিন্তু আমার অনুরোধ রইল। তো আজকে আমি একটা নিয়ে চলে এলাম ব্রেকফাস্ট রেসিপি, আর এটা আমি কিভাবে বানাই অবশ্যই আপনারা দেখতে থাকুন, কোনো রকমের ভিডিওটি স্কিপ না করে। তো বন্ধুরা চলুন আমি এখন রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, এই রেসিপির জন্য আমি এখানে নিয়েছি আটা, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি এক চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সাদা তেল। আর আমি কিন্তু এখানে আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তো বন্ধুরা, এখন আমি এগুলো ভালো করে কিন্তু হাত দিয়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে আটা নিয়েছি, আর আপনারা চাইলে ময়দাও দিয়ে করতে পারেন। তবে হ্যাঁ, খুব সুন্দর লাগে এই রেসিপি, দারুণ লাগে কিন্তু, বাচ্চা বড় সবার খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ময়াম দেওয়া হয়ে গেছে, আর এখন আমি অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটা ডো করে নিয়েছি, নরম একটা ডো, তার মানে রুটির ডো যেরকম হয় সেইভাবে করে নিয়েছি। আর এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দশ পনেরো মিনিটের মতো। তো দেখুন, এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তেলটা আমার গরম হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে এক চামচ, আর দিচ্ছি পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি। তো এখানে আমি পেঁয়াজ দুটো নিয়েছি, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি ভালো করে আমি ভেজে নেব। আর জানেন তো বন্ধুরা, এটা কিন্তু খুব সহজেই বানানো যায়, খুবই অল্প উপকরণে বানানো যায়, আর এটা কিন্তু খুবই হেলদি। আর এটা আমি খুব একটা বেশি তেল মশলা দিয়ে করব না, অল্প তেল মশলা দিয়ে করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এবার আমি এই আলুগুলো কুচি কুচি করে রেখেছিলাম, তো এই আলু কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, আমি কিন্তু এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আলু দিয়ে আমি ভালো করে কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে মিশিয়ে নিলাম। আর এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর লবণ দিয়ে এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম, আর এখন আমি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এখানে আমি সবজির মধ্যে শুধুমাত্র আলু দিয়েছি, আপনারা চাইলে অন্যান্য কিছু সবজিও মিশিয়ে দিতে পারেন, যেমন গাজর, ফুলকপি, বাঁধাকপি। তো এখন শীতের দিনে সবজির কোনো অভাব নেই, সুন্দর সব দারুণ দারুণ সবজি পাওয়া যায়। তো দেখুন বন্ধুরা, ঢাকনা দিয়ে মাঝে মধ্যে ঢাকনা খুলে আলুটা আমি কিন্তু এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আলুটা সরিয়ে মাঝখানে একটু জায়গা করে দিলাম। তো এই জায়গার মধ্যে একটা ডিম ফাটিয়ে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, শুধুমাত্র আমি একটা ডিম দিলাম, আপনারা চাইলে বেশি ডিম দিয়েও করতে পারেন। তো দেখুন বন্ধুরা, ডিমটা দিয়ে ভালো করে আমি এইভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এইরকম করে ডিমটা ভেজে নিতে হবে। তো আলু আর ডিম আমি একসঙ্গে ভেজে নিলাম, আপনারা চাইলে আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আলু ডিম একসঙ্গে মিশিয়ে এইভাবে করে ভেজে নিচ্ছি। আর এইগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে, শুধুমাত্র রুটির সঙ্গে এরকম করে খেতে ভালো লাগে, বা গরম ভাতে ডালের সঙ্গে এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর লাগে। যাই হোক, তো আমি এই রেসিপিটার জন্য ডিম আর আলুটা এইভাবে ভেজে নিলাম। তো এটা আমি ঠান্ডা করে নেব। আর এখন এদিকে দেখুন, আমি যে রুটি রুটির ডোটা করে রেখেছিলাম সেটা আবারও হাত দিয়ে এইভাবে চেপে চেপে মেখে নিচ্ছি। তো দেখুন, এখন আমি লেচি কেটে নিচ্ছি। তো আমি আমার প্রয়োজন মতো বেশ কয়েকটা লেচি কেটে নিলাম। এরপরে আমি এক একটা আমি বেলে নেব রুটির মতো, তবে রুটির মতো বড় করব না, একটু ছোট করে আমি বেলে নেব। প্রতিদিন সকালে সন্ধ্যের সময় কি বানাবো সেটা খুঁজে পাই না, তো আজকে ভাবলাম খুব সহজ হবে এরকম কোনো রেসিপি বানানো যাক, তার জন্য আমি আজকে এটা ট্রাই করলাম। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমি রুটিটা বেলে নিলাম। আর এখন আমি চামচের সাহায্যে নিয়েছি টমেটো কেচাপ। তো এইভাবে আমি রুটির চারদিকে ভালো করে গোল গোল করে কিন্তু মেখে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখন আমি ভেজে রাখা আলু আর ডিম এই পুরটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। অসাধারণ লাগে কিন্তু। আর এটা অবশ্যই ঝাল পিঠে বলা হয়, তো আমি কম ঝাল দিলাম, আপনারা চাইলে বেশি ঝাল দিয়েও করতে পারেন, যেহেতু আমার ছেলে খাবে, খুব একটা ঝাল বেশি খায় না। তো দেখুন বন্ধুরা, এইভাবে দিয়ে আমি একটু সেট করে নিচ্ছি হাতে চেপে চেপে, তাহলে কিন্তু মুখটা খুলবে না যখন ভাজা হবে। আর দেখতে যাতে ভালো লাগে তার জন্য একটা কাঁটা চামচ নিয়েছি, আর কাঁটা চামচের সাহায্যে এইভাবে আমি একটু ডিজাইনটা করে নিলাম। তো আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো ডিজাইন করে নিতে পারেন। তো দেখুন, এবার আমার এটা বেলা হয়ে গেছে। এইভাবে করে আমি বেশ কয়েকটা আগে করে নেব, তারপরে আমি ভাজতে চলে যাব।
আর এই রেসিপিগুলো কিন্তু মাঝে মধ্যে বানালে কিন্তু বাচ্চারা খুবই আনন্দ করে খায়, খুবই তৃপ্তি করে খায়। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি দুটো প্রথমে করে নিলাম। এরপরে দেখুন বন্ধুরা, আমি এরপরে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও এই রেসিপিটা করতে পারেন। তো দেখুন বন্ধুরা, তেলটা আমি গরম করে দিয়ে দিলাম এই ঝাল পিঠা। তো এটা দিয়ে ভালো করে আমি ভেজে নেব। তো বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু দারুণ লাগে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো যাই হোক, এইভাবে আমি লাল লাল করে ভেজে নিলাম। তো বন্ধুরা, এটা কিন্তু দুর্দান্ত লাগে, আপনারা চাইলে একদিন হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, খুবই সুন্দর। তো খুব কম সময় এটা করা যায়। তো দেখুন এইভাবে ভেজে নিয়েছি। আর এখন আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এটা তো আমার ছেলের প্রিয় রেসিপি। তো যাই হোক, এখন আবারও একই রকমভাবে আমি সবগুলো ভেজে নেব। আর এগুলো কিন্তু খুব ভালোই হচ্ছে আর ফুলকো হচ্ছে। তো আমি একসঙ্গে কিন্তু বেশি তেল দিয়ে ভাজছি না, আমি ভাজা একটা একটা করে ভাজছি আর অল্প অল্প তেল দিয়ে ভাজছি। তো বন্ধুরা, আপনারা চাইলে এটা ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তো আমি অল্প তেলেই ভাজছি। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু খুবই ফুলকো হচ্ছে আর খুবই সুন্দর হচ্ছে। আর এটা খাওয়ার জন্য আলাদা করে কিন্তু কোনো তরকারি লাগে না। তো একসঙ্গে রুটি তরকারি আমি করে নিচ্ছি। তো দেখুন, রুটির ভেতরে তরকারি দিয়েছি, তার জন্য আমার আলাদা করে কোনো তরকারির দরকার নেই। তো যদি আপনারা চান একটু টমেটো সস দিয়েও খেতে পারেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু ভাজা হয়ে গেল। এরকম এইরকম করে পরপর আমি সবগুলো ভেজে নেব। আর দারুণ লাগছে এগুলো ভাজতে, আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন মাঝে মধ্যে এইভাবে করে ব্রেকফাস্ট বানাতে, সত্যি সুস্বাদু একটা রেসিপি। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাচ্ছে। আর এই রকম করে ভেজে নিচ্ছি, বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই। তো বন্ধুরা দেখুন, এবার কিন্তু সবটাই আমার ভাজা হয়ে গেল। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা অসাধারণ হয়েছে আর খুবই ফুলকো ফুলকো আর লম্বা লম্বা হয়েছে। আমার তো খেতে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা দেখুন, আপনারাও চেষ্টা করবেন সপ্তাহে একদিন হলেও এইরকম করে ব্রেকফাস্ট বানাতে, তাহলে কিন্তু আমার এটা বানানো সার্থক হবে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর মিষ্টি কমেন্ট করবেন। যাই হোক বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি ফুল ওয়াচ করলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। তবে আজকের ভিডিওটি এই পর্যন্ত। আগামীকাল দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।